আর এইগুলা যারা আপনারা এক হাজার লালন পালন করতেছেন মোটামুটি প্রতিষ্ঠিত দিকে, আমরা কিন্তু এই এই ক্যাপাসিটিও রেখেছি। এটা কিন্তু চলে যাবে আমাদের মাসুদ আজহার ভাইয়ের জন্য। এই দেখুন কতটা কোয়ালিটি ফুল আমরা করেছি সুন্দর হোল্ডারের মাধ্যমে, এখানে কিন্তু কন্ট্রোল বক্সের মাধ্যমে আমরা কিন্তু ওয়াল সেট আপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদন আপনাদেরকে স্বাগতম। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনির মনি। তো আজ আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে আসলে আমাদের কাছে ইনকিউবেটর ছাড়াও আরো কি কি প্রযুক্তি রয়েছে। আপনার প্রত্যেকে জানেন, নতুন উদ্যোক্তা যারা এ ধরনের একটা স্টিলের আমরা অফার কিন্তু দিয়ে যে আশি থেকে একশো ডিম কিন্তু রিল্যাক্স এটাতে ব্রুডিং করা যাবে। এর যে সুবিধা অসুবিধা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সামনে গরমকাল আসতেছে, গরমকালে ওভারহিট হয়ে অসংখ্য বাচ্চা মরে যায়, ব্রুডার নিউমোনিয়া হয়, পানি বাচ্চার পেটে পানি জমে কিন্তু বাচ্চাগুলো মারা যায়। নতুন উদ্যোক্তা যারা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পুরনো উদ্যোক্তা যারা রয়েছেন তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ আপনার দেখতে পাচ্ছেন ওভারহিট হচ্ছে, কিন্তু আপনার সেটা কন্ট্রোল করতে পারছেন না। আপনি এটা শুধু এ ধরনের একটা অটোমেটিক ব্রুডার লাগিয়ে দিবেন, আপনার আর ব্রুডারের কাছে আসতে হবে না। যতদূর তাপের প্রয়োজন অটোমেটিক নিয়ে নেবে, যখন অতিরিক্ত হবে তখন কিন্তু বন্ধ হয়ে যাবে, যখন আবার প্রয়োজন হবে তখন কিন্তু চালু হয়ে যাবে। এ ধরনের ছোট ছোট অসংখ্য আমরা কিন্তু ব্রুডার আপনাদের জন্য এই কানেকশন কিন্তু আমরা রেখেছি। আপনাদের যাদের প্রয়োজন, যারা ছোট্ট পরিসরে উদ্যোক্তা জীবন শুরু করেছেন তারা এগুলা নিতে পারেন। আর এইগুলা যারা আপনারা এক হাজার লালন পালন করতেছেন মোটামুটি প্রতিষ্ঠিত দিকে, আমরা কিন্তু এই এই ক্যাপাসিটিও রেখেছি। এটা কিন্তু চলে যাবে আমাদের মাসুদ আজহার ভাইয়ের জন্য। এই দেখুন কতটা কোয়ালিটি ফুল আমরা করেছি সুন্দর হোল্ডারের মাধ্যমে, এখানে কিন্তু কন্ট্রোল বক্সের মাধ্যমে আমরা কিন্তু ওয়াল সেট আপ করে দিই। অর্থাৎ আপনাদের হাতের কোনো স্পর্শই দেওয়া লাগবে না, আপনারা শুধু বাল্বগুলো লাগাবেন আর পিলাকটা দিবেন, এতটুকু কাজ আমরা কিন্তু ওয়াল সেট আপ করে দিই। তো দর্শক, অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের কন্ট্রোলার গুলো নিয়ে যাদের এই এইগুলা রয়েছে তারাও কিন্তু এইগুলা ভিডিও চিত্রের মাধ্যমে আমাদের সেবা টিম রয়েছে, আপনারা কিন্তু এগুলা নিয়ে আপনার নিজেরাও কিন্তু ফিট করে নিতে পারেন। তো এগুলা যদি নেন তাহলে আপনার কিন্তু বড় ধরনের ক্ষতি থেকে বাঁচতে পারবেন, বিশেষভাবে ব্রুডার নিউমোনিয়া থেকে বাঁচতে পারবেন, বাচ্চা গ্রোথটা ভালো হবে, ব্রুডার নিউমোনিয়া হবে না, পেটে পানি জমবে না। সেই সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে গরমকাল যখন আসবে বেলা দশটার পর থেকে কিন্তু আপনার স্বাভাবিকভাবে একটা মুরগির যথেষ্ট তাপ কিন্তু আমাদের সূর্য দিয়ে থাকে, অথচ এরপরও আপনাদের বাল্বগুলো যখন চলে এটাতে কারেন্ট বিল তিন ডবল উঠে, এরপরেও কিন্তু আপনার এই বাচ্চাগুলো মারা যায়। এই জন্য যাদের প্রচুর পরিমাণ ব্রুডিং এ কারেন্ট বিল খাচ্ছে তাদের কিন্তু সাশ্রয় হবে। আমাদের যে খামারগুলো রয়েছে অলরেডি আমরা যেখানে দিয়েছি তারা আগে যেখানে বারো হাজার যেত সেখানে কিন্তু এখন তিন চার হাজারের ভিতরে কিন্তু তারা ব্রুডিংটা কমপ্লিট করতে পারছে। তো দর্শক, সেই সাথে আমাদের কাছে কিন্তু অসংখ্য ইনকিউবেটর রয়েছে এবং ইনকিউবেটরের যাবতীয় যন্ত্রাংশ রয়েছে, আপনার চাইলে এগুলাও কিন্তু আমাদের কাছে কানেক্ট করতে পারেন। এক কথা স্বপ্নের ইনকিউবেটর এন্ড পোল্ট্রি সামগ্রী, এক কথায় পোল্ট্রি সামগ্রী যাবতীয় আসবাবপত্র আমরা কিন্তু পাইকারি এবং খুচরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, কথা আর দীর্ঘায়িত করবো না, আজকের মতন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।